নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি অঙ্কের একটি ক্লাস নিয়ে আসলাম। তো আজকে বন্ধুরা এক থেকে উনিশ পর্যন্ত, এক থেকে তেরো পর্যন্ত, এক থেকে ষোলো পর্যন্ত কিংবা এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত, এই ধরনের অঙ্ক কিভাবে করতে হয় সেটা আমি শেখাবো। তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি। দেখুন প্রশ্ন নম্বর প্রথমটি থেকে। তাহলে প্রথম প্রশ্নটি কি করেছে দেখুন, এক থেকে উনিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত। কিভাবে আমরা ট্রিক্স দিয়ে শর্টকাট প্রসেস করব সেটাই দেখার বিষয়। দেখুন আমরা কি করবো বন্ধুরা, এই দুটো পদ্ধতিতে করা যায়। তো আমি একটা পদ্ধতি করাচ্ছি, দেখুন কেমন লাগে আপনার। ডাইরেক্ট লিখবো যে নির্ণেয় সমষ্টি, ঠিক আছে, যে এক থেকে উনিশ পর্যন্ত যে জোড় সংখ্যাগুলি আছে সেগুলোর সমষ্টি, ঠিক আছে, সম্পূর্ণ লিখলাম না। সমান সমান কি, সমান সমান x into x plus one into x plus two by six. এই সূত্রটা আপনার মনে রাখতে হবে, ঠিক আছে। এক্স কি বন্ধুরা, এক্স হচ্ছে শেষ জোড় সংখ্যা, অর্থাৎ এই যে এক থেকে উনিশ পর্যন্ত বা এক থেকে আঠারো পর্যন্ত যত পর্যন্ত বলবে তত পর্যন্ত যে শেষ জোড় সংখ্যাটা আছে সেটাই বন্ধুরা এক্স এর মান। তাহলে এই অঙ্কে এক্স এর মান কত বন্ধুরা, তখন এক থেকে উনিশ পর্যন্ত উনিশ একটি বিজোড় সংখ্যা, তাহলে উনিশটা নেওয়া যাবে না, তার আগে উনিশের আগের জোড় সংখ্যা কত, আঠারো, অর্থাৎ এক্স এর মান বন্ধুরা সব জায়গায় আঠারো, ঠিক আছে। আমি এখানে একটু লিখে নিচ্ছি যে এক্স সমান সমান কি শেষ জোড় সংখ্যা, জোড় সংখ্যা, এটা মনে রাখবেন। তাহলে এখানে শুধু আমরা কি করবো, কিচ্ছু করবো না, শুধু মান বসাবো, কার মান, এক্স এর মান। তাহলে এখানে এক্স শেষ জোড় সংখ্যা কত বন্ধুরা, আঠারো, তাই না? উনিশের আগে উনিশ যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে এখানে সব জায়গায় এক্স এর জায়গায় আঠারো বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এক্স মানে আঠারো ইন্টু এক্স প্লাস ওয়ান, আমি এখানে ডাইরেক্ট উনিশ বসাতে পারি, তাই না? এক্স প্লাস ওয়ান মানে কি আঠারো আর এক উনিশ, আচ্ছা তাহলে এক্স এর মান আঠারো প্লাস দুই, নিচে কত ছয়, এই ছয় দিয়ে আমি এখানে ডাইরেক্ট কাটাকাটি করতে পারি, তিন ছয় আঠারো, এদিকে কত হচ্ছে আঠারো আর দুই কুড়ি, তাই না? কুড়ি উনিশ তিন, এখানে গুণ করুন, তাহলে এখানে কুড়ি দিয়ে উনিশকে ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, উনিশ দিয়ে গুণ কত আটত্রিশ, একটা শূন্য, তাকে আবার তিন দিয়ে গুণ, তিন আটে চব্বিশ, হাতে দুই, তিন দুই নয় আর দুই বারো, নয় দুই এগারো, তাহলে কত হলো এগারোশো চল্লিশ। তাহলে এটাই বন্ধুরা উত্তর হলো। আমি আরো একবার বলছি বন্ধুরা, আমরা এই সূত্রটা মনে রাখবো যে x into x plus one x plus two, সহজ সূত্র, নিচে সিক্স। এবার কি এক্স মানে কি বন্ধুরা, শেষ জোড় সংখ্যা যেটা হবে সেটা হচ্ছে এক্স এর মান হলো। এক্স এর মান বসিয়ে আপনি কাটাকাটি করে যোগ করে যা হবে সেটাই বন্ধুরা উত্তর হলো। তো এক নম্বর অঙ্কটা হয়তো আপনি একটু কম বুঝতে পারেন, দেখুন তার জন্য আমি আরো দুটো অঙ্ক নিয়ে এসেছি। দেখুন দু নম্বর প্রশ্ন, তো একই সূত্র যে নির্ণয় কি সমষ্টি, যেহেতু একই রকম প্রশ্ন তো সংখ্যা পাল্টে দিয়েছে, তাহলে আমরা একই সূত্র দিয়ে করবো। দেখুন যে এক থেকে তেরো পর্যন্ত জোড় সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত, এখানেও এক নম্বরেও বর্গের সমষ্টি বলেছে, এখানেও তাই বলেছে। তাহলে সেই সূত্র এক্স ইন্টু কি এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু, খুব সহজ সূত্র, এটা মনে রাখা ইজি, বাই কত সিক্স। তাহলে এক্স মানে কি বন্ধুরা, এক্স মানে হচ্ছে শেষ জোড় সংখ্যা। তাহলে এক থেকে তেরো পর্যন্ত শেষ জোড় সংখ্যা কত, তেরোর আগের সংখ্যা বারো, তাহলে বারো হচ্ছে শেষ জোড় সংখ্যা। তাহলে আমরা ডাইরেক্ট মান বসাই আর কিছু না। তাহলে এক্স এর মান হচ্ছে বারো ইন্টু এক্স প্লাস কত ওয়ান, তারপরে বারো প্লাস ওয়ান মানে কি তেরো, আচ্ছা into x plus two, x মানে হচ্ছে কত বারো, আর দুই কত চোদ্দো। দেখুন মান বসাচ্ছেন আর অঙ্ক শেষ, ছয় দুগুণে বারো, এখানে কত হচ্ছে তেরো চোদ্দো আর দুই, তাহলে চোদ্দো দুগুণে আঠাশ সাত তেরো গুণ করুন, চোদ্দো দুগুণে আঠাশ আর তেরো, তাহলে আট তেরো একশো চার, একশো চারের চার হাতে দশ থাকলো, তেরো দুগুণে ছাব্বিশ আর দশে ছত্রিশ, তাহলে তিনশো চৌষট্টি। এটা হচ্ছে বন্ধুরা উত্তর হলো। আশা করি এই অঙ্কটা বুঝলেন, ঠিক আছে। এরপরে বন্ধুরা আজকের শেষ অঙ্ক দু তিন নম্বর প্রশ্ন, এক থেকে ষোলো পর্যন্ত জোড় সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত? ঠিক একই নিয়ম যে এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যার বর্গের সমষ্টি, সমষ্টি সমান সমান কি x into x plus one x plus two. যখন আমি আপনি প্রশ্ন বুঝবেন এবং কি সূত্রটা মুখস্থ থাকবে আপনার, দেখারও প্রয়োজন নেই। এখানে এক বেশি এখানে দুই বেশি, তাই না? বা বলা যায় এক্স এর মান কত, এখানে দেখুন ষোলো, ষোলোই একটা জোড় সংখ্যা, তাহলে এখানে কিন্তু পনেরো এক কম নেওয়া যাবে না, ষোলোটাই জোড় সংখ্যা। তাহলে আমরা ডাইরেক্ট কি করবো, দেখুন ষোলো ইন্টু ষোলো থেকে এক বেশি, কারণ কি এক যোগ করতে হবে, তাহলে সতেরো ইন্টু ষোলো থেকে দুই বেশি, এখানে তাহলে এক বেশি আর দুই বেশি, এইভাবে মনে রাখবেন, তাহলে আপনার এগুলো এক্স মনে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে। তাহলে ষোলো থেকে দুই বেশি হচ্ছে আঠারো, তাই না, নিচে ছয়, তাহলে আপনার মনে রাখতে হবে নিচে ছয় হবে, আর উপরে কি শেষ জোড় সংখ্যা প্লাস এক প্লাস দুই, শেষ জোড় সংখ্যার সাথে কি এটা এক যোগ করবেন, এটা দুই যোগ করবেন, তাই না? এটুকু আপনার ডাইরেক্ট লিখলেই হয়ে যাবে, এটুকু লেখার প্রয়োজনই হবে না, তাই না? এখানে যা বসবে তার থেকে এক বেশি, তার থেকে দুই বেশি, বাস। এবার কাটাকাটি করেন ছয় তিন ছয় আঠারো, তাহলে এখানে কত থাকছে তিন ষোলো আটচল্লিশ ইন্টু সতেরো, কত হচ্ছে সতেরো, তাই না? আট সতেরো হচ্ছে একশো ছত্রিশের ছয়, হাতে থাকলো মানে তেরো, তাই না? তাই সতেরো কে চার দিয়ে গুণ করুন, চার সতেরো কত, সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ দুগুণে হচ্ছে আটষট্টি, তাহলে আটষট্টি আর হাতে ছিল তেরো, আটষট্টি আর তেরো হচ্ছে বন্ধুরা একাশি, তাহলে কত হলো আটশো ছয়। তাহলে এটা হচ্ছে বন্ধুরা উত্তর হলো। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটা বুঝলেন এবং টোটাল ক্লাসটা এই হচ্ছে বন্ধুরা টোটাল তিনটি অঙ্ক। তো আশা করি আজকের ক্লাসটা আপনার ভালো লেগে থাকবে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরের দিন আমি বন্ধুরা একই রকমের প্রশ্ন কিন্তু বিজোড় সংখ্যা দিয়ে যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলো নিয়ে আসবো। তার জন্য বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, তাহলে যখন আমি ক্লাসটি দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।